তিমির অবগুণ্ঠনে বদন তব ঢাকি, কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী? তিমির অবগুণ্ঠনে বদন তব ঢাকি, কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী তিমির অবগুণ্ঠনে? আজি সঘন শর্বরী মেঘমগন তারা, নদীর জলে ঝরঝরি ঝরি ঝরি ঝরিছে জলধারা। তমাল বন মর্মরি মরি মরি, পবন চলে হাঁকি। কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী তিমির অবগুণ্ঠনে? যে কথা মম অন্তরে আনিছ তুমি টানি, জানি না কোন মন্তরে তাহারে দিব বাণী। যে কথা মম অন্তরে আনিছ তুমি টানি, জানি না কোন মন্তরে তাহারে দিব বাণী। রয়েছি বাধা বন্ধনে বন্ধনে, ছিঁড়িব যাব বাটে, যেন এ বৃথা ক্রন্দনে ক্রন্দনে এ নিশি নাহি কাটে। রয়েছি বাধা বন্ধনে বন্ধনে, ছিঁড়িব যাব বাটে, যেন এ বৃথা ক্রন্দনে ক্রন্দনে এ নিশি নাহি কাটে। কঠিন বাধা লঙ্ঘনে দিব না আমি ফাঁকি। কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী তিমির অবগুণ্ঠনে?
আমি ওই সাধু কথা একটু শোনাবো, দুটো করে এপিসোড করি তো, একটা এপিসোডে এই সাধুদের কথা শোনাবো, আর একটা এপিসোডে একটু অন্য ধরনের, একটু হালকা হালকা ধরনের কথাবার্তা বলবো, হালকা ধরনের কিন্তু খুব ভালো লাগবে। দেখুন না আপনি, এটা হচ্ছে নলিনীকান্ত সরকার, বুঝলেন, যে মানুষটা 1889 সালে জন্ম এবং 1994 সালে বোধহয় দেহ রেখেছেন। এই এত বছর বহু মানে মানুষের সঙ্গে সঙ্গ করেছেন, বহু মানুষ মানে সেই পিরিয়ড, এই পিরিয়ডটাতে উনি, ওনাকে দিয়েই প্রথম রেডিও স্টেশন শুরু একদম কলকাতা। সুতরাং রেডিও স্টেশনে তখন বাণী মানে ওই বাণীকুমার, তারপরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, এরা সব অনেক পরে এসেছেন ওনার পরে রেডিও স্টেশনে। উনি গান গায়, হাসির গান গাইতেন। তো রেডিও স্টেশনে অনেক বহু বছর এবং ওখান থেকেই রিটায়ার করেন, রেডিও স্টেশন থেকে রিটায়ার করেন। তো রবীন্দ্রনাথ ঠাকুর, তো অনেক ঘটনা ওর সামনে ঘটেছে, সেই সব সম্বন্ধে মাঝে মাঝে আপনাদের শোনাবো। নলিনীকান্ত সরকার। আচ্ছা, নলিনীকান্ত সরকার বলছেন যখন, গুরুবাক্য লঙ্ঘন করা পাপ, এই পাপ কার্যটি করে কতটা লঘু হয়ে পড়লাম সেই গোপন কথাটি আজ লজ্জার মাথা খেয়ে সকলকে বলবো। আর দশজনের মতো আমারও যৌবনারঙ্গে শখ হয়েছিল সঙ্গীত রাজ্যে বিচরণ করতে। দুই চারটি ধ্রুপদ, দু চারটি খেয়াল, ভজনখানেক টপ্পা, এছাড়া যাত্রা থিয়েটারে কীর্তন, বাউল, রামপ্রসাদ, কমলাকান্ত, নীলকণ্ঠ, গিরিশচন্দ্র, দ্বিজেন্দ্রলাল, রজনীকান্ত প্রভৃতি নানান বর্ণী সম্ভারে আমার গানের ডালিটি সাজিয়ে আরও কিছু সম্পদ সংগ্রহ করার জন্যে একদা গেলাম শান্তিনিকেতনে। রবীন্দ্রসঙ্গীত বসে রসে যে একেবারেই বঞ্চিত ছিলাম এমন নয়, কিন্তু তা অতি সামান্য। শান্তিনিকেতনের সুরসিক দীনেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো, দীনেন্দ্রনাথ ঠাকুর হচ্ছেন রবীন্দ্রনাথের বড় ভাইয়ের ছেলে। দীনেন্দ্রনাথ ঠাকুরের কাছে গান শিখতে লাগলাম। তার সঙ্গে দিনদার সম্পর্ক, ওনাকে সবাই দিনদা বলতেন, দিনদার সম্পর্ক স্থাপন করতে বড় বেশি দেরি হলো না। বিশেষ আগ্রহের সঙ্গে তিনি রবীন্দ্রসঙ্গীত শেখাতে লাগলেন। প্রতি বৃহস্পতিবার সন্ধ্যায় কলকাতা থেকে রওনা হই, আর পরের সোমবার সকালবেলায় শান্তিনিকেতন থেকে কলকাতায় ফিরে মাস দুই যাতায়াতের পরে একদিন রবীন্দ্রনাথ বললেন, তুমি এভাবে কষ্ট করে প্রতি সপ্তাহে যাওয়া আসা করছো কেন? এখানে বেশি দিন নয়, বছরখানেক থেকে শপাঁচেক গান শিখে নাও। আমি রাজি থাকো তো বলো, আমি তার ব্যবস্থা করি। রবীন্দ্রনাথ বললেন।
কবিগুরু বললেন, কেন ছাত্রছাত্রীদের শেখাবে? বললাম 5। রবীন্দ্রনাথ বললেন, রাজিদাও ব্যবস্থা করি। আমি সবিষয়ে বললাম, 500 গান, অত গান শিখে আমি কি করব? কবিগুরু বললেন, কেন ছাত্রছাত্রীদের শেখাবে, গান দিয়ে পয়সা রোজগার করবে। সঙ্গে সঙ্গে আমি উত্তর দিলাম, আজ্ঞে ওটি আমি পারবো না, গান বিক্রি করে পয়সা রোজগার করতে আমার প্রবৃত্তি হয় না। কবি বললেন, কেন হে, তোমার মনে অস্বাভাবিক কৌলিন্য জাগলো কেন বলো তো? ডাক্তারি শিখে ডাক্তার পয়সা রোজগার করে, ওকালতি করে উকিলরা পয়সা রোজগার করে, গান শিখিয়ে গাইয়েরা পয়সা রোজগার করবে, এতে আপত্তি কারণটা কোথায় আমি তো ঠিক বুঝতে পারছি না। সবিনয় বললাম, আসলে আমার মন চায় না গানের পেশা অবলম্বন করতে, ও কার্য আমার দ্বারা হবে না। গুরুদেব চুপ করে রইলেন। অলক্ষী দেবী বোধহয় সেদিন অলক্ষ্যে ক্রূর হাসি হেসেছিলেন। এ আজ প্রায় 32 বছর আগেকার কথা, 32 বছর আগে স্বামী রবীন্দ্রনাথের সঙ্গে তারপরে বলছেন ঘটনাটা। আমি একাধারে সাংবাদিক ও সঙ্গীত শিল্পী। সাংবাদিকতাই উপজীবিকা, গান গাই মনের আনন্দে। আমার কণ্ঠস্বরে কোকিলের কূজন ছিল না, কিন্তু জলদের নির্ঘোষ ছিল, অর্থাৎ খুব চেঁচিয়ে চেঁচিয়ে গান গাইত, একেবারে দ্বাদশ অশ্বশক্তির হেসারব, হ্যাঁ, 10 হর্স পাওয়ারের আওয়াজ। শ্রোতাদের কর্ণপট বিদারী কণ্ঠস্বরের জন্যই বোধহয় জনবহুল সভা সমিতি প্রভৃতি আমায় ডাক পড়ত। সেকালে তো এখনকার মতো মাইক ছিল না, তখনকার গাইয়েরা সকলেই অমায়িক অবস্থায় আসলে গাইতেন। গান গেয়ে বাহবা পাওয়াটাই তখন ছিল একমাত্র কাম্য। কিন্তু এই বাহবা সম্যক স্বাদের পরিচয় পেতে আমার দীর্ঘদিন লেগেছিল। বাহবাটা যে একেবারেই আলুনি, সেটা আস্বাদন করলাম অনেক দিন পরে। একটি দিনের কথা বলি। একজন ঘনিষ্ঠ বন্ধু এসে একদিন অনুরোধ করলেন, কলকাতার দক্ষিণ প্রান্তে শাহানগরে তার এক আত্মীয়র বাড়িতে গাইতে যেতে হবে। যথানির্দিষ্ট দিনে আমার সেদিনকার সম্বল একটিমাত্র টাকা পকেটে নিয়ে বউবাজার থেকে ট্রামে উঠলাম। সন্ধ্যার পরে শাহানগর অঞ্চলে পৌঁছে বহু চেষ্টার পর আমার গন্তব্যস্থলটি মিলল। দেখি আসর ভর্তি, সকলেই আমার অপেক্ষায় উদ্গ্রীব হয়ে বসে আছে। অবিলম্বে গান আরম্ভ করলাম। গানের পর গান, জমজমাট আসর, শ্রোতারাও বেশ সমঝদার। ঠিক ঠিক জায়গাটির বাহবা দিয়ে তাঁরা রসবোধের পরিচয় দিচ্ছেন। তারিফের পর তারিফ, তপ্ত ভিয়েনে আমি ততই তেতে উঠছি। বোধ হয় 3 ঘন্টা গাইলাম। কীর্তন শুনে শ্রোতাদের ভক্তিরসের নেত্রে যেমন অশ্রুবর্ষণ হলো, সর্বশেষে হাসির গান শুনে আসরময় ছড়িয়ে পড়ল তাঁদের দন্ত রুচি কৌমুদি। আসর ভাঙল রাত 11টার পরে। ওই আসরেই দুজন বিশিষ্ট ব্যক্তি আমার সঙ্গে সঙ্গে এলেন ট্রাম লাইন পর্যন্ত। অত রাত্রিরে উত্তর কলকাতাগামী কোনো ট্রাম নেই। ভদ্রলোক দুটি আমার গানের তারিফ করছেন তখনও। তাঁদের একজন বললেন, ননীবাবু আপনি একটি জিনিয়াস। তার কথাটি শেষ না হতেই অপর ভদ্রলোকটি চেঁচিয়ে বললেন, এই ট্যাক্সি।
অদূরে ট্যাক্সি পথ দিয়ে যাচ্ছিল, ভদ্রলোক ডাকা মাত্র ট্যাক্সি দাঁড়ালো আমাদের গা ঘেঁষে। ট্যাক্সি চালক দরজা খুলে দিলে, আমিও ভিতরে গিয়ে আসন গ্রহণ করলাম। ভদ্রলোক দুটি আবার সত্যি আপনি জিনিয়াস বলে বিদায় নিলেন। ওরা ট্যাক্সিতে উঠলো না, নৈতিক সরকারকে ট্যাক্সিতে উঠিয়ে দিয়েছে। ট্যাক্সি চলছে তখন রসা রোড দিয়ে, আমার হৃৎপিণ্ড তখন আমার হৃৎপিণ্ডের উপর দিয়ে, বুঝতে পারছেন তো? পয়সা নেই তো পকেটে, 1 টাকা ছিল, তা থেকে আবার ট্রামে করে উনি ওখানে গেছেন। এবার ফিরবে বউবাজার অব্দি আসতে হবে। জিনিয়াসের পকেটে তখন পুরো একটি টাকাও নেই, ঘরের ভাঁড়ও একমাত্র ভবানী বিরাজ করছেন। যেতে হবে কালীঘাট থেকে বউবাজার। উপায় কি? 1 মাইল দূরে চলবার পূর্বেই নেমে পড়লাম। 8 আনা আক্কেল সেলামি দিয়ে ট্যাক্সি চালককে বিদায় করলাম। তারপর সে রাত দুপুরে ভবানীপুর থেকে বউবাজার পদব্রজে জিনিয়াসের জয়যাত্রা। দেখছেন তো পয়সা না নিয়ে কী অবস্থা। হ্যাঁ, গান গাইলেও 3 ঘন্টা আনন্দ দিল লোককে, রবীন্দ্রনাথের কথা শোনেনি। যদি বলতো আমাকে আমি যেতে পারি গান গাইবো, আমাকে 5 টাকা 10 টাকা কিছু একটা দিতে হবে। হ্যাঁ, পরে দেখুন না কী অবস্থা হয়, আরও শুনবেন। হ্যাঁ, পকেটে পয়সা নেই, রোজগার নেই, কিছু নেই, আবার আদর্শ, কিসের আদর্শ? পয়সা সবাই দরকার। স্বামীজি আমেরিকায় গেছিলেন, স্বামীজিরও পয়সা দরকার ছিল। পয়সা দরকার মানে খাওয়ার, বাসস্থান, শেল্টার এসবের দরকার ছিল। তো সেটার জন্য স্বামীজি যদি আমেরিকায় থাকতেন, যদিও স্বামীজির বেশিরভাগ ক্ষেত্রেই শেল্টার এবং খাওয়া দাওয়াটা এমনি জুটে গেছিলো, কারণ স্বামীজি বক্তৃতা দিয়ে প্রথমে খুব কষ্ট হয়েছিল, খাওয়া থাকার খুব কষ্ট। তারপরে যখন আমেরিকায় বক্তৃতা দিয়ে স্বামীজি খুব নাম করলেন, তখন সে কষ্ট গেল। তারপরে তো খাওয়া দাওয়া এমনি জুটেছ, কিন্তু পয়সা নিয়ে বক্তৃতা দিয়ে পয়সা নিতেন। পয়সা নিতেন কেন? না বেলুড় মঠ গড়বেন, ভারতবর্ষের উন্নতি করবেন, সেই ক্ষেত্রে, নিজের জন্যে না।